বাংলা শস্য বীমা প্রকল্পে সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার, ন লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে।
তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে সকল কৃষককে কিন্তু জানিয়ে দিয়েছে। দেখুন এখানে বলা আছে, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার ন লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলার ন লক্ষ কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা দেওয়ার কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছে। চলতি খারিফ মরশুমের প্রতিকূলতা আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষয়ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চলতি খারিফ মরশুমে আবহাওয়ার কারণে যেসব চাষিদের ফসলের ক্ষতি হয়েছিল সেই ক্ষতিপূরণের আর্থিক সহায়তা দেওয়া কিন্তু শুরু হচ্ছে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকা দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন পুরো টাকাটাই কিন্তু রাজ্য সরকার বহন করছে, এর জন্য কৃষককে কোনো এক টাকাও খরচ করতে হচ্ছে না। তারপরে বলেছে, এটা আমাদের গর্ব যে দু হাজার উনিশ সালে হবার পর থেকেই কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পের আমাদের সরকার এক কোটি কুড়ি লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষকের মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী কিন্তু এটি এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছে বাংলা শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণের টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। তো এই মুহূর্তে কৃষকদের জন্য একটি খুশির খবর। তো বন্ধুরা, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।